ঘটক বলেছিল আমার বড় বোনকে দেখতে ছেলে আর ছেলের বাবা মা আসবে শুধু। আমরা সেই হিসাবেই আয়োজন করেছিলাম। পরে দেখি ছেলের সাথে ছেলের 14 গোষ্ঠীও হাজির। লোক আসার কথা ছিল 3 জন, অথচ আসলো 15 জন। সাথে তো বাচ্চারা আছেই। বাবা আমায় আড়ালে ডেকে নিয়ে গিয়ে 10,000 টাকা হাতে দিয়ে বলল, বাবা তাড়াতাড়ি বাজারে যা, মাছ মাংস যা যা লাগে সব কিনে নিয়ে আয়। আমি আমার এক বন্ধুকে সাথে নিয়ে তাড়াতাড়ি বাজারে গেলাম। সব কিছু কিনলাম, শুধু মাংসটাই কিনা হলো না। একে তো বৃষ্টি, তার উপরেই গ্রামের ছোট্ট একটা বাজার, মাংস সবসময় পাওয়া যায় না। বাবাকে যখন ফোনে বললাম বাজারে কোথাও মাংস পেলাম না, তখন বাবা বললেন, যেভাবে পারিস মাংসের ব্যবস্থা কর, তা না হলে আমার মান সম্মান থাকবে না। বাইকে করে বৃষ্টিতে ভিজতে ভিজতে গেলাম থানার বড় বাজারে মাংস কিনতে। মাংস কিনে বাসায় আসতে আসতে একটু দেরি হয়ে গেল। বাবা আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল, দেরি করলি কেন? এত অল্প সময়ে এগুলো রান্না করব কিভাবে? এই বৃষ্টিতে দিনেও বাবা ঘামছেন, চোখে মুখে বাবার ভয়ের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। আমার মাস্টার বাবাকে এতটা অসহায় আগে দেখিনি। আমি বললাম, বাবা তুমি চিন্তা করো না, সব ব্যবস্থা হয়ে যাবে, তুমি ওনাদের সাথে গিয়ে বসে কথা বলো। মাকে রান্নার কাজে সাহায্য করার জন্য আমার বড় বোন যখন রান্নাঘরে ঢুকলো, তখন আমার মা বড় বোনকে বাধা দিয়ে বলল, তুই কেন রান্নাঘরে আসলি? যা যা, তুই রুমে যা, রুমে গিয়ে তৈরি হ। বড় বোন বলল, মা তুমি পারবে না একা হাতে এত কিছু সামাল দিতে, আমি একটু সাহায্য করি। মা বলল, আমি পারবো একা সামাল দিতে, তুই তৈরি হতে থাক, ওরা যখন না যখন কখন মেয়ে দেখতে চাইবে। আমি ছেলে মানুষ, রান্নার এত কিছু বুঝি না, তবে এটা ওটা কেটে দিয়ে মাকে যতটুক পারি সাহায্য করার চেষ্টা করেছিলাম। কেউ চায়ে চিনি খায় না, কারো বা চায়ে চিনি কম হয়ে গেছে, কেউ সিগারেট খাবে তাকে সাথে নিয়ে সেফ জায়গায় যাওয়া, সাথে আসা বাচ্চাদের দেখাশোনা করা, এইসব করে করে আমার ছোট ভাইটাও দেখি ক্লান্ত হয়ে গেছে। 5 মিনিট পর পর বাবা রান্নাঘরে এসে মাকে বলে, কি গো রান্না কত দূর হলো? কপালে জমে থাকা ঘামটা মা আঁচল দিয়ে মুছতে মুছতে বলে, এই তো হয়ে গেছে, আর একটু। রান্না হয়ে গেলে খাওয়ার পর্ব শুধু। আমি আর বাবা নিজে হাতে সবাইকে খাওয়াচ্ছিলাম। বাবা বারবার বিনয়ের সহিত বলছিল, জানি না রান্না কেমন হয়েছে, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওনাদের খাবার খাওয়ার স্টাইলটা দেখে মনে হয়েছিল ওনারা তিন বেলায় 5 স্টার হোটেলে কাঁটা চামচ দিয়ে খাবার খান। ওইখানে হাত দিয়ে খাবার খেতে হচ্ছে বলে ওনারা কিছুটা বিরক্তি। ওনারা যত খাবার খেয়েছেন তার চেয়ে বেশি নষ্ট করেছেন।
বাচ্চা খাচ্ছে না বলে বাচ্চার মা ধমক দিয়ে বলে, এই তুমি খাচ্ছ না কেন, এই নাও মাংস। বাচ্চা বলে, আমি খাবো না। বাচ্চার মা বলে, তোমাকে খেতেই হবে, এই নাও মাংস। এই বলে বাচ্চার প্লেটে পুরো বাটিটাই ঢেলে দেয়। খাওয়ার পর্ব শেষে মেয়ে দেখানোর পর্ব শুধু। আমার অনার্স পাস করা বোনকে নানান প্রশ্ন থেকে শুধু করে হাতের লেখা দেখানো সব কিছু শেষ হলে পাত্রের মা বলে আমার বাবাকে বলে, আসলে মেয়ে আমাদের পছন্দ হয়নি, আমরা আমাদের ছেলের জন্য একটা সুন্দরী মেয়ে খুঁজছিলাম। পাত্রের বড় দিদি বলল, মেয়ে দেখেছি একটু কিছু সুন্দরী মেয়ে খুঁজছিলাম। পাত্রের বড় দিদি বলল, মেয়ে দেখেছি কিছুটা খাটো, তাছাড়া মেয়ের বয়সটাও একটু বেশি। কথাগুলো শুনে আমার বড় বোন মাথা নিচু করে নীরবে চোখের জল ফেলছিল। কেন জানি আমার আর সহ্য হচ্ছিল না। আমি তাদের বললাম, কেন আপনারা কিছু জানতেন না আমার বোন শ্যামলা? আমি তো ঘটককে আমার বোনের এডিট ছাড়া ছবিই দিয়েছিলাম। তাছাড়া আপনারা কি জানতেন না আমার দিদির উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি আর আমার বোন অনার্স পাস করেছে? আমি তো সবই ঘটককে বলেছি আগে থেকেই। পাত্রের দুলাভাই আমতা আমতা করে বলল, হ্যাঁ সবই জানতাম, তারপরেও এসেছিলাম সামনাসামনি একবার মেয়েকে দেখতে। দাঁতের সাথে দাঁত চেপে রেখে নিজের রাগটা কন্ট্রোল করে আমি বললাম, সামনাসামনি দেখলে কি হতো? আমার বড় বোন তো আর শ্যামলা থেকে ফর্সা হয়ে যেত না, আর উচ্চতাও বেড়ে যেত না, কিংবা তার বয়সও কমে যেত না। তাহলে শুধু শুধু আপনারা এত কষ্ট করে আসতে গেলেন কেন? পাত্রের বড় বোন কিছুটা রেগে বলল, আমরা মেয়ে দেখতে এসেছি বলে দোষ করে ফেলেছি নাকি? আমি বললাম, না, আপনারা কোনো দোষ করেননি। তিনজনের জায়গায় 15 জন এসেছেন, এতে আপনাদের দোষ হয়নি। খাবার খাওয়ার চেয়ে নষ্ট করেছেন বেশি, এতেও আপনাদের দোষ হয়নি। আপনারা ছেলের ফর্সা, লম্বা, কম বয়সী মেয়ে খুঁজছেন, যার কোনোটাই আমার দিদির মাঝে নাই। সেটা জানার পরেও আপনারা এইখানে চলে এসেছেন, এতে আপনাদের দোষ হয়নি। দোষ তো করেছে আমার বাপ মা, ওনারা কেন মেয়ের জন্ম দিয়ে দিল। দোষ করেছেন আমার দিদি, কেন সে আপনাদের অপমান নীরবে সহ্য করলো। দোষ তো করেছি আমি, কেন এখনও পায়ের জুতোগুলো হাতে তুলে নিইনি। আমার কথা শুনে বাবা আমার গালে থাপ্পড় মেরে আমাকে থামিয়ে দিয়ে ওনাদের কাছে মাপ চাইল। সবাই চলে গেলে বাবা আমার কাছে এসে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, যেদিন নিজে মেয়ের বাবা হবি সেদিন বুঝবি মেয়ের বাবাদের কত কী সহ্য করতে হয়, নীরবে থাকতে হয়।
রাতে আপুর রুমে গিয়ে দেখি দিদি এখনও কান্না করছে। 15 জন মানুষের সামনে যখন রিজেক্ট শব্দটা শুনতে হয় তখন অপমানে চোখের জল আসবেই। ছোট ভাইটা ক্লান্ত শরীর নিয়ে শুধু ডাল মেখেই ভাত খাচ্ছে, অথচ কিছুক্ষণ আগেই রোস্ট, মাংস, মাছ ভাজা সব এই বাসায় রান্না হয়েছে। নিজের দিকে তাকিয়ে দেখি বৃষ্টিতে ভেজা টি শার্টটা শরীরে শুকিয়ে গেছে। আমাদের সমাজে কিছু কিছু মানুষ এখনও দলবল নিয়ে মেয়ে দেখতে যায়, তারপরে কবজি ডুবিয়ে খেয়ে মেয়ে পছন্দ হয়নি বলে বুক ফুলিয়ে চলে আসে। অথচ একটাবারও ভেবে দেখে না 10 জনের সামনে যে মেয়েটাকে রিজেক্ট করা হলো সেই মেয়েটা কতটা কষ্ট পেতে পারে। দুজনের কথা বলে 10 জনে গিয়ে যখন হাজির হলো তখন মেয়ের পরিবারের মানুষজন কতটা বিব্রতিতে পরিস্থিতিতে পড়তে পারে। বিয়ের কথাবার্তা চলাকালীন মেয়েকে আলতো আলতোভাবে আপনি নিজেই একবার দেখুন। যদি মেয়ে দেখে আপনার পছন্দ হয় তাহলেই বাবা মা আর সাথে দুই একজন পরিবারের লোক নিয়ে মেয়ের বাসায় যান। মেয়ের বাড়িতে আগুন লাগে নাই যে আপনি দমকল বাহিনী নিয়ে ছোট লোকের মতো মেয়ের বাড়িতে হাজির।